আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব মজাদার একটি রেসিপি এবং অনেক সহজ একটি রেসিপি। আপনাদের যদি বাসায় বসে রসমালাই খেতে ইচ্ছে করে, বাইরে যেতে ইচ্ছে করছে না বা খুব বেশি ঝামেলা করে বানানোর ইচ্ছে করছে না, তাহলে কিন্তু ঝটপট এই রেসিপিটি বাসায় তৈরি করে ফেলতে পারেন। আর এই রেসিপিটির নাম হচ্ছে পাউরুটির রসমালাই। খেতেও অসম্ভব টেস্টি এবং ঝটপট বাসায় তৈরি করে ফেলা যায়। চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা হাঁড়িতে আমি 1.5 কাপ পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি, লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে অবশ্য জাল করেছিলাম। জাল করে নেওয়ার পরেও আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ দুধ। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ চাইলে আপনারা গুঁড়া এলাচও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের একেবারে ইচ্ছে অনুযায়ী, আবার না চাইলে নাও ব্যবহার করতে পারেন। কিন্তু আমার মনে হয় দুধ জাতীয় যে কোনো ডেজার্টে যদি আপনি একটু এলাচ ব্যবহার করেন তাহলে কিন্তু মন্দ লাগে না, খেতে ভালোই লাগে। দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আমি বেশি দিয়েছি, কারণ আমি মিষ্টি যদি বেশি না হয় তাহলে আমার কাছে ভালো লাগে না। আপনাদের মনে হয় যদি চিনিটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন সে অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি গুঁড়া দুধ দিচ্ছি 1/3 কাপ পরিমাণে। আমি চামচ দিয়ে দিচ্ছি, এটা চাইলে আপনারা একেবারে মেজারমেন্ট কাপ দিয়ে মেপেই দিয়ে দিতে পারেন, এটা আপনাদের একেবারে ইচ্ছে অনুযায়ী। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই দুধটা আমি জাল করে অনেকটা কমিয়ে নেব, একটা মালাই শেপ করে নেব। বারবার করে বলক তুলে নেব এবং মালাইয়ের মতো যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, খুব দ্রুত এটা ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি কিছুক্ষণ জাল করে চুলা থেকে নামিয়ে নেব। অনেকটা দুধটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পাউরুটিটা কেটে নিচ্ছি। পাউরুটি কাটার জন্য এরকম একটা কুকি কাটার নিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা যে কোনো বয়মের মুখ দিয়ে করতে পারেন বা গ্লাস দিয়েও করতে পারেন, স্টিলের গ্লাস দিয়ে। আমি এটা কুকি কাটার দিয়ে একটা গোল শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ অনুযায়ী করে নিতে হবে, এমনটাই যে করতে হবে এমন কোনো কথা নেই। আমি আপনাদের সুবিধার্থে আবার একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করে করলাম। এভাবে করে আমি প্রায় 10-12টি রেডি করে নিয়েছি। এখন প্রথমে একটা বাটিতে আমি দুধ ঢালবো। যে দুধটা আমি রেডি করে নিয়েছিলাম, দুধটা কিন্তু গরমই আছে। 1 কাপ পরিমাণ দুধ প্রথমে আমি ঢাললাম। আমি দুটো প্রসেসে করব, এটা আপনাদের সুবিধার্থে একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা চাইলে এভাবে দুধটা ঢেলে তারপরে দুধে ভিজিয়ে নিতে পারেন পাউরুটিটা।
আমি কিভাবে করছি তা কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এমনভাবে করতে হবে যাতে করে পাউরুটিটা একেবারে নরম না হয়ে যায়, গলে না যায়। আপনারা চাইলে চামচ দিয়ে তুলতে পারবেন, এরকম একটা সিস্টেম করে এটা ভিজিয়ে নিতে হবে। এটা একটা প্রসেস, এভাবে চাইলে করতে পারেন। আমি আরেকটু প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেভাবেও চাইলেও করতে পারেন। এরকম করে উপর দিয়ে পাউরুটি দিয়ে তারপরে দুধ দিতে পারেন।
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে দুধটা উপরে দিয়ে দিচ্ছি। সেমভাবে আপনারা দিতে পারেন। এটা দুটো প্রসেস আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের যেটা সুবিধা মনে হয় সেই হিসাবে এটা করে নিতে পারেন। দুধটাতে ভিজিয়ে নিতে পারেন পাউরুটিটি। আমি এখানে সবটুকু দুধ দিয়েই ভিজিয়ে নিলাম। গার্নিশের জন্য আমি এখানে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী। এটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আশা করছি আমার ভিডিওটি, আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। বাসায় অবশ্যই তৈরি করে ফেলবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।